আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব sugar free energy bar বা খেজুর দিয়ে বানানো খেজুর বাদামের বরফি, যে যাই বলেন না কেন, পুষ্টিগুণে সমৃদ্ধ, খুবই স্বাস্থ্যসম্মত এবং একবার বানিয়ে বেশ অনেক দিন সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন, যেটা খুবই স্বাস্থ্যকর আপনাদের সবার জন্য। আমি আজকে বানাবো খেজুরের যে পেস্ট, যেটা দোকানে কিনতে পাওয়া যায় বার হিসাবে, সেটা দিয়ে। ইচ্ছা করলে আপনার আস্ত খেজুরটাকেও বিচি ছাড়িয়ে এটাকে ব্লেন্ড করে নিয়ে করতে পারেন। তো আমার অতি সহজের জন্য, খুব তাড়াতাড়ি করার জন্য আমি ইজি প্রসেস যেটা বেকিং ডেট, যেটা আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি, সেটা দিয়ে আজকে আমি বানাবো। আর বাদাম যে কোনো এক ধরনের বাদাম দিয়েও আপনারা করতে পারেন, কিন্তু আমি এখানে মিক্স নাট, যেটা আমি এক বক্সে করে কিনে এনেছি এবং এটা ভাগ করার পরে আমি দেখতে পেলাম যে পাঁচ ছয় ধরনের বাদাম এখানে আছে। ইচ্ছা করলে বাদামগুলোকে আস্তে আস্তে কেটে কেটে আপনারা করতে পারেন, ইচ্ছা করলে মানে পাউডার করেও করতে পারেন, যে যার যেভাবে ইচ্ছা ঠিক সেভাবেই করতে পারেন। তো আমি এখানে আর বাদামের পেস্ট পাউডার যদি এইভাবে আপনারা কিনে আনতে চান তাহলে সেটাও দিতে পারবেন, আলমন্ড গুঁড়া যেটা। তো আমি সবগুলা এখানে ব্লেন্ড করে নিব আর কি পরে। আর সাথে রোস্টেড সানফ্লাওয়ার সিড মানে সূর্যমুখী ফুলের বীজটাও নিয়েছি, যা কিনা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই যে এখানে আমি আলাদা আলাদা করে নিয়েছি, নাম জানা অজানা বিভিন্ন ধরনের নাট এখানে আছে, আলমন্ড, কেশু নাট, ব্রাজিল নাট, আর এই যে গুলগুল, এটার তো নামই জানি না কি ধরনের জানি না। তো সানফ্লাওয়ার সিড সবগুলো আমি একসাথে নিয়েছি। এখন এগুলাকে গ্রাইন্ডারে আমি একটু পাউডারের মতো করে নিব। পাউডারের মতো করে নিলে হবে কি, মানে পুষ্টিগুণে সমৃদ্ধ অবশ্যই থাকবে, তো যাদের দাঁতের প্রবলেম তারাও খেতে পারবে, কোনো সমস্যা হবে না। তো সেই জন্য সবার সুবিধার্থে আমি পাউডার করে নিব আজকে। আর এই যে মানে যেই পেস্টটা আমি নিয়েছি খেজুরের, সেটার মধ্যে আধা কাপ পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছি দশ মিনিটের জন্য। এখন এটার মধ্যে আমি দিয়ে দিলাম টু টেবিল স্পুন ঘি, ইচ্ছা করলে আপনারা বাটারও দিতে পারেন। তো যেহেতু আমি হাফ কাপ পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাকে লো হিটে আমি রান্না করে নিব বাটারের সাথে। লো হিটে এটাকে অনেকটা সময় নিয়ে রান্না করে নিতে হবে। যেহেতু খেজুরটা খুবই মিষ্টি, সেজন্য এটার সাথে চিনি, সুগার ইউজ করার কোনো ধরনের দরকার নেই।
জাস্ট এখন শুধু এভাবে নাড়াচাড়া করে করে ঘিয়ের সাথে মিক্স করে নিব। এই কাজটা বেশ সময় নিয়ে করতে হবে, তার কারণ যেহেতু আমি হাফ কাপ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, পানিটা শুকিয়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে পানিটাও শুকিয়ে যাবে। আর এই যে অনেকগুলা বাদামই আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি, মানে গ্রাইন্ডার এটাকে আমি গুঁড়া গুঁড়া করে নিয়েছি আর কি। এখন যা শুধু আবার এই ডেটের সাথে মানে খেজুরের সাথে মিক্স করে নিব। নাড়াচাড়া করে করে আস্তে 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 সুন্দর করে মিক্স হয়ে যাবে। এই যে এক কাপের থেকেও একটু বেশি বেশি করে আমি দিয়ে দিলাম বিভিন্ন ধরনের মিক্স নাট পাউডার, কিন্তু খুবই কিন্তু মিষ্টি ছিল, তার কারণ খেজুরটা তো ন্যাচারালি অনেক মিষ্টি। এই নাটগুলো ইচ্ছা করলে আপনারা কেটে ছোট ছোট টুকরা করেও দিতে পারেন, যে যার ইচ্ছা মতো আর কি। আমি একটু অন্যরকম করে করেছি, পাউডার করে বেশ সুন্দর করে মিক্স করে নিয়েছি, সময় নিয়ে আস্তে আস্তে করি। এই যে বেশ অনেকটা সময় নিয়ে নাড়াচাড়া করতে করতে বেশ সুন্দর করে মিক্স হয়ে গিয়েছে। জাস্ট ধৈর্যের সাথে এটাকে কাজটা করতে হবে, তার কারণ চুলার জালটা যদি একটু বাড়িয়ে দেন তাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। যদি লেগে যায় তাহলে কিন্তু খাবারের টেস্টটাই নষ্ট হয়ে যায়। এই যে দেখেন অনেকটা সময় ধরে এটাকে নাড়াচাড়া করার ফলে কি সুন্দর প্যানটা থেকে একদম ছেড়ে ছেড়ে এসেছে। এখন এটাকে আমি নামিয়ে নিলাম একটা ইয়ের মধ্যে। আর হাতে সহ্য হয় এই পর্যায়ে আসা পর্যন্ত আমি এখন অপেক্ষা করব। আমি অর্ধেকটাকে দিয়ে দিলাম একটা ট্রের মধ্যে ফয়েল পেপার বিছিয়ে এটাকে আমি বরফি আকারে কাটবো। সেই জন্য এই যে বরফির সাইজ করে এটাকে আমি সেট করে নিচ্ছি ফয়েল পেপারের উপরে। আর গরম গরম থাকা অবস্থায় কিছু বাদাম এটাকে আমি মানে ক্রাশ করে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। গরম গরম থাকা অবস্থায় এভাবে করে নিলে তারপর সুন্দর করে আটকে যাবে। আর বাকিটাকে এভাবে আমি দুই হাতের সাহায্যে রোল করে নিচ্ছি। এটাকে ইচ্ছা করলে আপনারা আরও মোটা মোটাও করতে পারেন, ইচ্ছা করলে আর একটু ছোটো চিকনও করতে পারেন, আপনাদের ইচ্ছার উপর। এখন আমি ফয়েল পেপারের উপরে সেসিমি সিড বা তিলের মানে সাদা তিল যেটা আর কি ভাজা, সেটা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব ক্রাশ করা আলমন্ড। এটার উপরে এখন আমি এই বারটাকে সুন্দর করে গড়িয়ে গড়িয়ে নিব যাতে উপর সাইডটা সুন্দর করে লেগে যায়। সাদা তিল দেওয়ার ফলে উপরটা দেখতেও বেশ ভালো লাগবে।
এভাবে সুন্দর করে ফয়েল পেপারটা দিয়ে মুড়িয়ে এটাকে আমি রেখে দিব ফ্রিজের মধ্যে ঘন্টাখানেকের জন্য। এর মধ্যে এটা একদম শক্ত হয়ে যাবে। তারপরে সাইজ মতো আপনারা ইচ্ছা মতো আপনাদের কেটে নিতে পারবেন। এই যে এর মধ্যে ঠান্ডা হয়ে গিয়েছে, যেটা আমি বরফি আকারে দিয়েছি সেটাকে এখন আমি কেটে নিব। এই যে সুন্দর করে স্লাইস করে আমি কেটে নিচ্ছি। এখন জাস্ট শুধু খাওয়ার পালা। আর এই রোলটাকেও আমি এক ঘন্টাখানেক পরে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, এর মধ্যে অলরেডি শক্ত হয়ে গিয়েছে। এখন এটাকে জাস্ট শুধু কেটে নেওয়ার পালা। এখন এটাকে সুন্দর করে গোল গোল করে কেটে নিব। দেখতে যতটা শক্ত মনে হচ্ছে আসলে কিন্তু না, খুবই মানে শক্ত না নরমও না, ওই টাইপের একটা সুন্দর করে কেটে নিতে পারবেন ইজিলি। আর খেতে কিন্তু খুবই মজা। আপনারাও করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমার ন্যাচারাল এনার্জি বার বা বাদাম খেজুরের বরফি। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমি তো দুই রকমের করে কেটেছি, আপনারা যে কোনো ধরনের করে কেটে নিতে পারবেন। খেতে তো অবশ্যই মজা হবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি।